বাচ্চা চুরির অভিযোগ থেকে চাঞ্চল্যকর মোড়, নিজের সন্তানকেই খুন করে পাশের বাড়ির ট্যাঙ্কে ফেলল মা, গ্রেপ্তার রূপা ঘোষ। শুক্রবার সকালে চাঞ্চল্য ছড়ায় নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত সগুনা পঞ্চায়েতের তেলিগাছা এলাকায়। এলাকাবাসীর মধ্যে উত্তেজনার সূত্রপাত একটি ছ মাসের শিশুকে চুরি করে নিয়ে যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে। অভিযোগ পেয়ে দ্রুত তদন্তে নামে গয়েশপুর ফাঁড়ির পুলিশ। ঘটনার সূত্র ধরে পুলিশ শিশুটির মা রূপা ঘোষকে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে বিভ্রান্তিকর বক্তব্য দিলেও পরে দফায় দফায় জেরা করার পর রূপা জানায়, শিশুটিকে কেউ চুরি করে নিয়ে যায়নি, বরং সে নিজেই তার সন্তানকে হত্যা করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, রূপা ঘোষ নিজের ছ মাসের ছেলেকে প্রথমে শ্বাসরোধ করে খুন করে এবং তারপর পাশের বাড়ির ট্যাঙ্কে ফেলে দেয়। অভিযুক্ত মায়ের দেখানো পথেই উদ্ধার করা হয় শিশুটির নিথর দেহ। তড়িঘড়ি সেই দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে স্থানীয় হাসপাতালে। এই মর্মান্তিক ঘটনায় পুলিশ রূপা ঘোষকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে হত্যা ও প্রমাণ লোপাটের ধারায় মামলা রুজু করেছে। এখনও পর্যন্ত প্রাথমিক তদন্তে এককভাবে খুনের সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত মিলেছে। তবে মানসিক অবস্থা, পারিবারিক পরিস্থিতি সহ আরও নানা দিক খতিয়ে দেখছে কল্যাণী থানার তদন্তকারী অফিসাররা। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন ঘটনা ভাবতেই শিউরে উঠতে হচ্ছে। একজন মা কিভাবে নিজের সন্তানকে খুন করতে পারে? ঘটনার পর এলাকায় শোক ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্ত এখনও চলছে এবং প্রয়োজনে মানসিক সুস্থতা পরীক্ষা করতে রূপাকে মনোবিদের কাছে পাঠানো হতে পারে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কি হয়েছে? এবার বৌমা দেখি বলছে যে ও চলে যাচ্ছে। আমি বলছি কি কী হয়েছে বলো না একটু। তখন বলছে যে আমার বাচ্চা, আমার সর্বনাশ হয়ে গেছে। তা আমি বলছি কী সর্বনাশ হয়েছে? তখন বলছে যে এরকম আমার বাচ্চা চুরি হয়ে গেছে, ঘরে শোয়া ছিল, আমি একটু বাথরুমে গেছিলাম, এর মধ্যে এসে দেখি বাচ্চা নেই। তা আমি বাচ্চা নিয়ে কীরকম কথা। তারপরে আমাদের বাড়ির লোককে ডাকলাম যে এরকম দেখো তো রাজার ছেলেটা চুরি করে নিয়ে গেছে। তখন এই দোকানে এসে বলছে যে এ আসি সেই দেখ তো রাজার ছেলেটা চুরি হয়ে গেছে। তখন সব লোকজন জড়ো টড়ো করে নিয়ে লোকজন জড়ো টড়ো করে নিয়ে তখন দেখি ও বলেই যাচ্ছে, একভাবে বলে যাচ্ছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে, কিন্তু স্বীকার হচ্ছে না যে আমি মেরেছি। তখন ওই রাত আড়াইটার সময় জয়বাবু খুঁজে বের করেছে যে ট্যাঙ্কিতে, আমাদের পাশের বাড়ি একটা ট্যাঙ্কি আছে নতুন করেছে, ওই ট্যাঙ্কির মধ্যে বাচ্চাটাকে মেরে ওর মধ্যে ফেলে রেখেছে।
কে মেরেছে?
মেরেছে ওর মা, মেরে ও নিজে শিকার হয়েছে, আমি মেরেছি। মেরে ওই মুখের মধ্যে গামছা গামছা ঢুকিয়ে মেরে।
তো আপ বাচ্চার বয়স কত?
বাচ্চাটা ছ মাস বয়স।
আচ্ছা, আপনারা তো প্রতিবেশী, এই যে এই ঘটনাটা কি বলবেন?
হুম, হ্যাঁ, আমরা চাই ওর শাস্তি হোক,
ফাঁসি হোক, ফাঁসি হোক, বলো ফাঁসি হোক।
ওর ফাঁসি হোক।
মানে আপনিও তো একজন মা,
অবশ্যই আমি একটা মা, আমি একটা মায়ের অবশ্যই ব্যথা বুঝবো, তা ওর ব্যথা বুঝবো না, ও মা বলে মার ব্যথা বুঝবো না। আমি চাই আমার বাচ্চাটা যেন, বাচ্চাটা যে মরে গেল চলে গেল, ওর যেন আত্মা শান্তি হোক, ওর ভালো হোক। বাচ্চাটার জন্যে আমি আরও চাই যেন শাস্তি ওর হোক, যত আলপনা ঘোষ, ও শাস্তি হোক বাচ্চাটার জন্য আমাদের খুব কষ্ট।
কি নাম আপনার? আপনারা কখন জানতে পারলেন যে বাচ্চাটা
বাচ্চাটা আমরা সন্ধেবেলা তখন আটটা বাজে আমরা মেলায় গেছিলাম। মেলা থেকে দুই স্বামী স্ত্রী বাড়ি ঢুকছি, আর ও দেখি বেরোচ্ছে, ওরা ওরা ননদ আর বৌদি। তা ওরা দৌড়ানো দেখে আমি বলছি তোমরা দৌড়চ্ছ কেন, কি হয়েছে? বলছে আমার বিপদ।
সাহস বলছে মুখের মধ্যে ন্যাকড়া পুড়ে দিচ্ছি, মরে গেছে, কি করবো ভয়ে আমি ফেলে এসেছি।
কে বলছে কথা?
ওই মাটা মানে যে মেরেছে ভিকটিম যে সেই
কি বলছে কি বলছে
কি বলছে?
বলছে মুখের মধ্যে ন্যাকড়া পুড়ে দিয়ে মরে গেছে, কি করবো, রাজা এসে মারবে। ওর স্বামীর নাম রাজা, আমরা রাজা রাজা বলে রাখি, ভালো নাম সোমনাথ, এসে মারবে তাই জন্য ফেলে দিয়ে এসেছি।
কখন মারলো এটা?
বিকালের দিকেই করেছে, যেই রাজাও গেছে নৈহাটি, আর ওর বোনটা পাড়ার দিকে গেছে, ছেলে মানুষের বয়সে নৈহাটিতে বড় মার কাছে কালকে প্রসাদ দেবে।
নৈহাটি কি করতে গেছিল? বাচ্চারা মুখে প্রসাদ ছিল।
হ্যাঁ প্রসাদ দেবে বলে বড় মার কাছে কি কি লাগে ওইসব কার কাছে শুনেছে, দিয়ে কি আধার কার্ড না কি নিয়ে গিয়ে নাম লেখাতে গেছে, বলছে কি লাগবে, দিয়ে আসার সময় একটা বাটি আর চামচ কিনে নিয়ে এসছে। আর বোনকে বলেছে যে আমার ছেলেকে তুই রূপোর ঝিনুক দিবি, ও পাঁচশো টাকা দিয়ে রূপোর ঝিনুক ওই বায়না দিয়েছে, আর সোমবারের দিনকে পাঁচ তরকারি ভাত রেঁধে দিত, কাউকে বলতো কে বুকে বসাতে হবে।
মুখে প্রসাদের আগেই মা।
আর গতকাল মারলো,
আচ্ছা বলছি, এত লোক বাড়িতে থাক রয়েছে, কারুর কারুর নজরে পড়লো না?
কেউ লোক নেই, লোক কোথায় পেলো না, লোক কোথায় পাবে? সন্ধ্যাবেলা যার সেই ঘরে এখন সব চারিদিকে পাঁচিল, দেখুন গ্রামের মানুষও শহরের মানুষের চেয়ে বেশি হয়ে গেছে, যার সেই ঘরে ঢুকেছে। আর ওর বোনটা ওই পাড়ার দিকে গেছে, স্বামীটা নেই কো। এইবার সন্ধ্যাবেলা তারপরে চাউমিন করতে ঢুকেছে, একটা ঘরের পরে আর একটা বোঝাই যায় না। আর ও বাথরুমে যাওয়ার নাম করেছে, বলতেই পারে যে তুই চাউমিনটা বাসা, আমি বাথরুমে যাচ্ছি। ও যে আলো নিবেদন করছে আর ও যে ঘরের মধ্যে আছে, ও তো ও তো ছেলে মানুষ, বুঝে উঠতে বুঝে উঠতে পারিনি তো।
কিন্তু মারার কারণটা কি? বাচ্চা নিজের সন্তানকে মা মারবে,
মারার কারণ মনে হয় ঘর সংসার করবে না, একটা ঘর ভাঙা মেয়ে, আর একটা মনে হয় আবার দেখেছে, মনে হয় মাটা দেখেছে, বলেছে এবার ও পালিয়ে। আমরা ভাবতে পারিনি যে মেরে, আমরা জানি যে মনে করেছি যে হয়তো পাচার করে দিয়েছে, দিয়ে ও পালাবে, এইটাই ভেবেছি। কে জানে যে ও এই কেস করবে।
কি চাচ্ছেন এখন?
আমার কাছে বিশাল শাস্তি, খুব শাস্তি। একটা সংসার ওর জন্য নষ্ট হয়ে গেছে, ওর মা মরে গেছে এই জন্যে, ওই বাবা মরে গেছে এই জন্যে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমলা ঘোষ।
আপনি কি এখানকার?
আমি এখানকার যার বাচ্চা মরে গেছে তার আমি জেঠিমা, জেঠি শাশুড়ি, মানে বউটার জেঠি শাশুড়ি, আমি জেঠিমা নিজের। ওর বাবাটা এই মা।